নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এত জোর বৃষ্টি এসছে,
ওই জন্য বানাবো, নাহলে বানাইতে যাবো না এবার।
সেটাই তো বলেছি, শরীর নিয়ে হিলতে পারছিস না, করতেছে বোড়ের গুঁড়ো নিয়ে আসিস, বোড়ের লাউন বানাবো।
আমি তোমারে কইছি, তুমি অল্প টল্প বানাও কিছু কিছু।
মায়ের জন্য বিছনাটা বাইরের দিকে এনে দিলাম, কারণ বিছনাটা ওই কোনায় থাকলে এখানে ফ্যানের হাওয়ায় পায় না, রাত্রেবেলা এখানে তাহলে দিনের বেলা যতক্ষণ এখানে শুয়ে থাকে শুয়ে টিভিটাও দেখতে পারে। সে বিছনাটাকে যেদিন এসে তার পরের দিনই আমি ওই কোনার থেকে এখানে এনে দিয়েছি, যাতে শুয়ে শুয়ে টিভি দেখতে পারে, দুপুরবেলাটা এখানে ঘুমাতে পারে। ব্যালকনিতে ওদিকে গেলাম বৃষ্টির ওই কাপড় চোপড়গুলো দেখতে, ওই যাওয়ার আগে এখানে সুজির মধ্যে একটু দই, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ কুচানো, সর্ষে, কারি পাতা দিয়ে সব ভেজে সুজিতে মিশিয়ে নিয়ে এই সুজির চিল্লার মতো করে বানিয়ে ফেললাম। এগুলো খেতে কিন্তু বেশ টেস্টও লাগে, আর একটু সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর খেতেও কিন্তু বেশ নরম হয়। বয়স্ক মানুষদের জন্য খেতে কিন্তু খুব সুবিধা, কারণ সেরকম একটা ভাবে ভালোভাবে চাবাতে পারে না, আর এখন দাঁতও মাড়ি দাঁতগুলো বেশি এরকম নেই, পড়েই গেছে, সেই জন্য নরম হলে খেতে সে রাতের দিকে তো বেশিরভাগ ডালিয়া নাহলে ওটস এগুলোই করে দিই। সকাল দিকে হয়তো রুটি পরোটা করি, রুটি যেদিন করি তখন গরম জলের মধ্যে রুটিগুলোকে দিয়ে দুপাট ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দিই, যাতে চাবাতে অসুবিধা না হয়। আর মাঝে সাঝে চেষ্টা করি এইভাবে করে বেসন দিয়ে চিল্লা বানিয়ে দিতে, না হলে সুজি দিয়ে করে দিতে, যাতে খেতে চাবাতে সুবিধা হয়। আজকে সকালে জলখাবারটা এইভাবে করে, একে একে তো একে সবার বানাতে একটু টাইম লাগে, বানিয়ে নিয়ে আগে রেডি করে নিলাম। এবার আগে উমার জন্য টিফিনে, উমা স্নান টান করে সব রেডি হয়ে গেছে। এতক্ষণ মাকে নিয়ে কথা হচ্ছিলো, শরীর ভালো না, কিন্তু এর মধ্যে আমাকে বলছে তুই বাড়িতে যখন গেলি বড়ইয়ের পাউডারগুলো নিয়ে আসতিস, আমি বড়ইয়ের লাউনগুলো বানিয়ে ফেলতাম, সব পাউডারগুলো নষ্ট হয়ে যাবে। শরীর নিয়ে চলতে পারছে না, সেদিকে চিন্তা করছে যে সংক্রান্তির আটকড়ায় লাউন কী করবে। তো বলার কিছু নেই, যার যেটা হ্যাবিট এত বছর ধরে করে এসছে, সেই নিয়েই উমা আমি বলা বলি করছিলাম যে আমরা যেভাবে করি তুমিও সেভাবেই করবে, এত কিছুর দরকার নেই। তো মোটামুটি এদিকে খাবারগুলো রেডি হয়ে গেছে, এবার ওকে খাবারটা দিয়ে মাকে খাবারটা দিয়ে দেবো, ও তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। এত এই কদিন এতই রোদ ছিল, মোটামুটি বেশ গরম ছিল, কিন্তু এই বৃষ্টিটা দেওয়ার পরে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেল, মনে হচ্ছে যেন এখন সেই ফেব্রুয়ারি মাসে ঠান্ডার মতো ওয়েদারটা হয়ে গেছে। ঠান্ডা হাওয়াও চলছে, বৃষ্টির জন্য ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আজকে খাবার দাবার দিয়ে দিলাম, মারটাও রেডি হয়ে গেলো, উমারটাও দিয়ে দিলাম, আমার নিজেরটাও বানানো হয়ে গেছে, ওদেরগুলো দিয়ে আবার নিজেরটাও নিয়ে বসে পড়বো। সকালবেলাটা এইভাবেই পার করলাম। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো আসলাম বাইরের দিকে, যে হাওয়াতে না কাপড় চোপড়গুলো গুটিয়ে গেল, এগুলোকে সমস্ত একটু আবার ঠিকঠাক করে মেলে দিয়ে চলুন এবার ভিতরে কাজগুলো সারি, ব্লগটাকেও আজকের মতো শেষ করি।